আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন চা ভাস্কর্য। আমি এই মুহূর্তে অবস্থান করছি হবিগঞ্জের মাধবপুর টালিয়াপাড়া সুরমা চা বাগান। অনেক সুন্দর একটি চা ভাস্কর্য। এটি এটি ইতিমধ্যেই ভাইরাল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারেন এখানে দেখার জন্য। এখানে আসলে অবশ্যই অনেক সুন্দর সুন্দর জায়গা উপভোগ করবেন, চা বাগান উপভোগ করবেন, চা ভাস্কর্য দেখতেই পারছেন। তবে আজকের ভিডিওটি কেমন হয়েছে সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এখানে বিভিন্ন চা বাগান আছে, আপনারা দেখতে পারবেন। সবাই একটু ভিডিওটি শেয়ার করবেন অবশ্যই, চা ভাস্কর্য যেহেতু। আজকের ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। এই দিক দিয়ে দেখতে পারছেন এই যে একটি রাস্তা, এই রাস্তা দিয়ে উপরে একটি পাহাড় আছে, উঁচু টিলা। এদিক উপরে অনেক লোকজন যায়, অনেক দেখার মতো সৌন্দর্য একটি জায়গা দেখতেই পাচ্ছেন। এইদিকে একটা রাস্তা গিয়েছে আর এইদিকে একটা গিয়েছে, আর এইদিকে একটা দেখেন সামনে কিছু লোক দেখা যায়। অনেক সুন্দর যে একটি চা বাগান। এই চা বাগানটি হচ্ছে সুরমা চা বাগান, টালিয়াপাড়া, সাতছড়ি রোড। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারেন এখানে ঘুরতে। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন ঘুরতে আসে, দেখতেই পাচ্ছেন চা বাগানটা অনেক সুন্দর। এই রাস্তাটি হচ্ছে যে উপরে যে একটি পাহাড় আছে, উঁচু পাহাড়। দর্শক, এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। দেখেন এখানে প্রচুর লোক লোক থাকে। এদিক যে রোডটা দেখছেন এটা আইছে মাধবপুর থেকে সাতছড়ি চুনারুঘাট যাওয়ার জন্য। হুম প্রিয় দর্শক, এই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা সাতছড়ি চুনারুঘাট যাওয়ার রাস্তা। এই রাস্তায় সাতছড়ি চুনারুঘাট হয়ে আপনার শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ হয়ে হবিগঞ্জ সিলেট পর্যন্ত যাওয়া যায়। এটা ছিল আমাদের সিলেটের পুরাতন মহাসড়ক। এখন হয়তো এই রাস্তায় গাড়ি ঘোড়া কম চলে।